ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ seriously নেবেন না।
এই শীতে কি আর থাকুন যায়? নতুন নতুন আজকে তিন দিন ওই বিয়া করলাম, এই তিন দিন ধরে বউয়ের জ্বর ঠান্ডা। কি করি, বউ পাঠাইছে ওষুধের নিগা, ওষুধ নিয়ে যামু, খাইলেই মনে হয় ভালো হয়ে যাবো। যাই দে।
ভাবি আমার মইরা গেল গা গো, ভাবি আমার মরছে রে, ভাইয়ের বউ আমার বউ রে, বউ তুই মরলি কে?
পাগলা সানের মতো বইনা গেল গা, আমার বিয়ে কর না দেখা যায়।
ভাবি আমার বাইরে ওষুধ কিনবা নিগা পাড়াই চাল গো, ভাইয়ের ওষুধ না খাইয়া মরল গো ভাবি গো, ও ভাবি।
তাড়াতাড়ি যাই, ওষুধ মান খাইলেই বাঁচবো। কো বউ, কো বউ, তোর নিয়ে ওষুধ নিয়েছি, কো তুই? কি রে, তোর ভাবি আবার হুইয়া রইছে গে? ওষুধ নিয়ে এলাম, ঠান্ডা জ্বরের ওষুধ খাইলি ভালো হয়ে যাবো গা।
ভাই আঙ্গ বউ মরে গেছে গা।
হ্যাঁ, কেরাম গো বউ?
আঙ্গ বউ মরে গেছে গা।
হ্যাঁ আসলে বউ গো, বউ তোমার নিগা ওষুধ আর নিয়ে আইছি, জাঙ্গা নিয়ে আইছি।
ও
আমার বউয়ের জাঙ্গা আন্দার পেনান ছিলাম রে, তিন দিন কার জ্বরে বউ মূল গরে। বউ গো, বউ, আমার বউয়ের জাঙ্গা আন্ডার পেনান ছিলাম রে, তিন দিন কার জ্বরে বউ মূল গরে। বউ গো, বউ।
এই শীতে বউ ছাড়া কি চলে? এই শীতে বিয়া করেনি নাকবো। এই আগুন তো আবার শরীর গরম করে লাভ আছে? বউ ছাড়া কি আর চলবো না? বিয়া করেনি নাকবো, বাড়তে যাই, তাড়াতাড়ি বিয়া করেন নাকবো হালকা, তাড়াতাড়ি যাই গা।
এই শীতে কি বউ ছাড়া তখন যায়?
না করছে
না রে,
কথাটা ঠিক হয়েছে তুই
ঠিক হইছো। ও এইবার বাপের না বিয়া করায় বাপের ভাঙ্গে আল দিন একবারে ডাইরেক্ট ভেঙে গেলাম।
একবার
ও
যে শীত পড়ছে এই শীতে থাকুন কেতেছে না।
একবারে
এই শীতে বউ চাই বন্ধু, তুই বিয়া কর বা না কর, আমার এই শীতে আমার বউ নাকবই।
ওরে
বাবে আমার কইসাল যে কথা তুই মুসলমানি কর, আমি মুসলমানি করলাম আশা কইরা, হাই রে দুঃখু বুঝছ, মুসলমানি করলাম, বাপে কয় তোরা অহংকে বিয়া করাই দিন না। এটা কি হইলো? এই দুঃখ কার কাছে কমু বন্ধু ক? আমার আজকে বাবার আমি কমু বিয়া করাই দিলে না বিয়া করাই দিলে খাট আছে একবার মাঝখান গাইডালাম।
ঠিক আছে, আমি খাট কাটুন বাইতে যাইয়া।
খাট তো কাটমু না কাটমুই, বাবার কালা হইতে গাইডালাম, তো আমার বিয়া কর না।
একটা কুম্বল,
আরে বাবের কাল্লা কাটলে তোর বিয়া করাবো কেরা? বাবের কাল্লা কাটন যাবো না,
একটা কুল বালিশ আছে, হ্যাঁ
মিশিংটা আমার দুর্বল হয়ে গেছে গা, তাহলে আমি কবে বিয়া করবো? হ্যাঁ
তাহলে তো এটা নিয়ে একটা জটিল বিষয়।
এটা নিয়ে আন্দোলন বাই করমু।
বয়স আমার হয়ে গেল গা।
এই শীতে বউ চাই আন্দোলন করে নাকবো। আন্দোলন কইরা শেখ হাসিনা শেখ হাসিনা গেল গা আন্দোলন কইরা, আর আমরা বলে বউ পাম না। আন্দোলন করলেই বউ পামো। এক এলাকার ছোট এলাকার ব্যক্তি নিয়ে আন্দোলন করে নাকবো। যাই দেখি কুম্পিতে ওই ছোট এলাকার দেখা যায়, এ ছোট এমবি আয়।
এই বড় ভাই ডাহে, এ নো নো বড় ভাই আইতাছি আইতাছি।
এ ভাই আইতাছি।
বড় ভাই ডাকলা কি নিয়া?
তোর লগে একটা কথা আছে বুঝছস, আয়ান গা বহি।
নও বহি।
নো নো তুই কত কয় ভালো।
কবাই যে ঠান্ডা পড়ছে,
এই যে শীত পড়ছে, এই শীতে কি তোর শীত কর না?
শীত তো করে না, খালি জার কর, খালি জার, খালি জার।
যাই হোক ঘনই তোর যেটা নিয়ে ডাকছি, আসলে তোরাই তো ছোট এবাদার বন্ধুর মতো কই, এই শীতে একটা বিয়া করে রাখবো।
ভাই
এই শীতের
তুমি ভাই মনের কথাটা কই আলাইলা,
হনকা মনের কথা কই শীতে বিয়া করে রাখবো। হেনকা দেখ, দেশে আন্দোলন করলে সবই পাওয়া গেছে, যেমন তোর আন্দোলন করে শেখ হাসিনা দূরাইলো, তাহলে আমরা আন্দোলন করলে অবশ্যই পাবো আমু। ঠিক আছে, এর জন্য আন্দোলন করে রাখবো, আন্দোলনের ব্যবস্থা কর।
আমার একটা বন্ধু আছে, হ্যাঁ তো বিয়া করবে না, গেরা উঠে যায়। আমার বন্ধু একটা ফোন দিই। এ বন্ধু,
কি করবো আর, বউ তো নাই, এই মোতাটা নিয়া খাটের নিচে মারা ধরে থুয়ে দিমু, রাইতে হয়ে ওই আগুন হওয়ামু। বাড়িতে বাপে তো বিয়া তো করাই দেয় না, তাহলে মোতাই সম্বল হেনকা।
कौन है ये लोग, कहां से आते हैं?
ফোন দিল রে, ও মোবাইল গো।
উঠাইয়ে না।
ও বন্ধু ফোন দিছে। হ্যাঁ বন্ধু ক।
তুই যদি বিয়া করতে চাস তাহলে আঙ্গ আন্দোলনে আয় পর, আন্দোলনে নামতাছি বিয়া করবার নিকা, আয়।
আসলে তো আন্দোলন কইরা শেখ হাসিনারে দৌড়াইছে, এখানকার আন্দোলন করলে বউ পাওয়া যাবো। ঠিকই আছে বন্ধু, তারা কোন বন্ধু আমি আইতাছি, তো কইতে আমি খসতাছি এতক্ষণ, আইতাছি বন্ধু আইতাছি।
ভয় ভয়
বিয়া নাই বুঝছ,
বিয়া তো করবই।
ভয় নকা, তারপরে কথা কই।
বই বিয়ার চিন্তায় ভাল লাগে না কস।
বিয়া আজকে আন্দোলন শুরু করবো বিয়ার নিগাই।
হ্যাঁ
এলাকার আনবে এটা বলে আর কি সবাই রে, না কেউ বাকি আছে?
বাকি আছে একজন, নাম হলো বাসি খান। আমি ফোন দিতাছি। হ্যালো বাসি খান।
গো ভাবি রে,
আমায় চুষে চুষে খামাই।
হ্যালো,
তুই কোনো বিয়া নিয়ে আন্দোলন পাই করবো,
আন্দোলন করলে বউ হওয়া যায়?
তাড়াতাড়ি আয়।
আমি আইতাছি আইতাছি, কি এর বউ বউ মরছে ভাবি মরছে, আমি আইতাছি আইতাছি আইতাছি।
ভাই এই যে ভাবির জাঙ্গাটা ভাই ধরো, কাপড় কাপড় কিনবা নিয়া ফোন দিছাল।
হ্যাঁ, যা কাপড় কাপড় নিয়ে গা। আমার বউয়ের জাঙ্গা আন্ডার ফ্যান আনছিলাম রে,
কান্দস না কেন? কি হইছে? আন্দোলন করলে বউ হওয়া যাবো? নো তাড়াতাড়ি, নো নো।
আরে নো নো, বউ চাই বউ চাই,
বউ ছাড়া উপায় নাই,
বউ চাই বউ চাই,
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
এই শীতে বউ চাই, দাবি আমাদের একটাই,
বউ চাই বউ চাই,
বউ চাই বউ চাই,
এই শীতে বউ চাই,
দাবি আমাদের একটাই, বউ ছাড়া উপায় নাই, বউ চাই, বউ চাই, বউ চাই, বউ চাই, দাবি আমাদের এক।
বউ চাই বউ চাই,
তারা বিয়া করে পিছে যা, পিছে যা। এ বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, বউ ছাড়া উপায় নাই, বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই, বউ ছাড়া উপায় নাই, বউ ছাড়া উপায় নাই, বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, এই শীতে বউ চাই।
বউ তো মরছে, কালাসান বন্ধুরে খবরটা দেই, ফোন দেই। হ্যালো কালাসান।
এ খারা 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 খারা, ফোন আইছে একটা। হ্যালো বালাসান,
তোর বউ আর নাই, মইরা গেছে।
হুমুন্দি কয় গিরা? কি কস? তোর বউ মরছে রে? আইতাছি আইতাছি আইতাছি, খারা আইতাছি। আয় তোর বউ বউ মরছে। হ্যাঁ পাগলাসান, পাগলাসান, কি হইছে তোর বউ মরলো কি ভাই?
বউয়ের যাই। কালাসান, তোর বউ আর নাই।
পাগলাসান, তোর বউর কি হইছে রে?
হ্যাঁ কালাসান, আর কইস না, তিন দিন কার জ্বরে বউ মরল ঘরে, মরণ কালে ও বউ কই আই গেলি না রে, আমার আমার বউয়ের লাইগা আদার পেনান ছিলাম রে, তিন দিন কার জ্বরে বউ মরল ঘরে, মরণ কালে ও বউ কই গেলি না রে।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and subscribe করে দেন। আর নেক্সটে কিরকম ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালোবাসা মানুষ যারা আছেন আমার ইউটিউব চ্যানেলে তাড়াতাড়ি দশ কে সাবস্ক্রাইবার ডান করে দেন।